আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে চলে এলাম। আজকে আমি বানাবো মাছের ঝোল। চলেন তাহলে দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে নিয়ে নিলাম মাছ, নিয়ে ওইগুলাকে কেটে ধুয়ে ভালোভাবে নিয়ে নিলাম। নেওয়ার পর ওই মাছগুলাকে এক সাইডে রেখে এখন চলে এলাম কিছু সবজি নিয়ে। সবজিটাকে নেওয়ার পর এখন আলুগুলাকে ভালোভাবে ছিলিয়ে, পেঁয়াজটাকেও ভালোভাবে ছিলিয়ে নিয়ে নেব। ছিলিয়ে নেওয়ার পর এখন ফুলকপিটাকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নিলাম। নিয়ে ওই সবজিগুলাকে ভালোভাবে ধুয়ে এখন আলু বিলাহি ওইগুলাকে কাটতে চলে এলাম। একটি একটি করে সব সবজিগুলা কেটে এবার ওই সবজিগুলাকে আমি একটি সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পর একটি বাটি নিয়ে ওই বাটিটাতে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ওই পেঁয়াজগুলা দিয়ে ওটাতে দিয়ে দেব একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু জিরের গুঁড়া দিয়ে গ্যাসে একটি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে ওটাকে হালকা একটু গরম করে ওটাতে দিয়ে দেব তেল। দিয়ে ওই মশলাটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন দেখেন এটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এটাতে আমি একটি একটি করে ওই কেটে রাখা সবজিগুলা দিয়ে দিব। সবজিগুলা দিয়ে এখন দেখেন ওই সবগুলাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পর আবার দেখেন ফিরে এলাম, কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এটাতে পানি দিয়ে রেখে দিলাম। এখন আবার ফিরে এলাম, ওই কেটে রাখা মাছগুলা ভেজে নেব। মাছগুলাতে মশলাগুলা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে গ্যাসে একটি কড়াই বসিয়ে ওটাতে দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালোভাবে গরম হতে দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর ওটাতে দিয়ে দিলাম মাছগুলা। দিয়ে এখন দেখেন মাছগুলা উল্টিয়ে দিলাম। এখন দেখেন আমার মাছগুলা কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। তাহলে চলেন আবার দেখে নিই আমি বসিয়ে রাখা ওই মাছের ঝোলটা কেমন হয়েছে। এখন দেখেন আমার মাছের ঝোলটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন এটাতে মাছগুলা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে ওটাকে ভালোভাবে কিছুক্ষণের জন্য রেখে দেব। রেখে দেওয়ার পর ওটাকে এখন নামিয়ে নেব। দেখেন এখন এটা আমার ফাইনাল লুক কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।